আসসালামু আলাইকুম। আজকে আমি পালং শাক চিজ দিয়ে নাস্তা রেসিপি করে দেখাবো। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। নর্মাল পানি দিয়ে ময়দাটা গলে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নেব। 2-3 মিনিট ভালো করে মথে নেব। ময়দা ভালো করে মথে নিয়েছি, ডেকে একটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব সামান্য, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। কুচি করা পালং শাক দিয়ে দেব। আপনারা চাইলে এই রেসিপিটা রমজান মাসে করতে পারেন। লবণ দিয়ে দেব স্বাদ মতন।
পালং শাক দিয়ে একবার হলেও নাস্তা রেসিপিটা খেয়ে দেখবেন, এটা ভীষণ মজা, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে শাকটা রান্না করে নেব। শাক থেকে পানি বের হয়েছে, শাকের পানিটা ভালো করে শুকিয়ে নেব। শাকের পানি শুকিয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। শাক ঠান্ডা হয়ে গিয়েছে, কেন আমি ফেটা চিজ নিয়েছি, দিয়ে দেব। শাকের সঙ্গে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে মজরেলা চিজ দিয়েও এটা বানাতে পারেন। আপনাদের পছন্দ মতন আপনারা চিজ দিয়ে বানিয়ে নেবেন নাস্তা রেসিপিটা। বাকিগুলা ডেকে রাখবো। এটা বেলে নেব। আমি পাতলা করে রুটিটা বেলে নেব। রুটি বেলা হয়ে গিয়েছে, আমি সবগুলো রুটি বেলে নিয়েছি।
আরেকটা রুটি দিয়ে দেব উপরে। সাইডে দিয়ে ভালো করে বন্ধ করে দেব। কাঁটা চামচ দিয়ে ভালো করে বন্ধ করে নেব। সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে। আমি ঠিক একই রকম করে সবগুলা নাস্তা বানিয়ে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, এগুলা ভেজে নেব। উল্টিয়ে দেব। এটা ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, দেখেন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজা। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।